রিসোর্ট লিমিটেড এর মধ্যে আমরা অনেক দূর থেকে এসেছি চড়ুইভাতী করতে। আমাদের খাওয়ার আয়োজন চলছে। পানিগ্রাম রিসোর্ট, যশোর ঝিকরগাছার প্রত্যন্ত গ্রাম। আমাদের মেনুগুলো, ওরে বাপ রে, মানুষের বয়সটা একটা সংখ্যা মাত্র। কারণ এই যে যুবক ছেলে, সম্ভবত বয়স তেরো চোদ্দ,
না না, কম কম, আরো কম।
আর একটু কম, আর একটু। আপনার এই মুহূর্তে এই মুহূর্তে মনে হচ্ছে
আমার বয়স হচ্ছে এখনো এই মুহূর্তে না, এই মুহূর্তে না, আমার এখনো দাঁত ভালো করে উঠিনি।
মানে আসলে প্রকৃতির মধ্যে হলে বয়স আসলে ম্যাটার, বয়স থাকে তো এখানে, মনের সঙ্গে সবকিছু নির্ভর করে, সামঞ্জস্যতা যে কিভাবে কি হবে। রেখে দেবো নিজে খা।
দাঁত উঠিনি বলে এসে কাঁচা যে জাতায় ফিসা ইয়ে দিয়ে পান খাই মাঝে মাঝে।
হুম
আমার পোষা পাখি উড়ে যাবে সজনী,
চলে।
একদিন ভাবি নাই মনে।
ছন্দকবি, তোমার কেমন অনুভূতি এই চড়ুই ভাতির?
বরবটি আর বেগুন দিন দিন খেয়ে খেয়ে হয়ে যাচ্ছি শগুন।
কেন গো
আপনারা খান গোশ।
ভাই, আপনার খেতে কেমন লাগছে এই খোলা আকাশের নিচেই?
দারুণ, খুব সুন্দর লাগলো।
ভাই গোশ খাচ্ছেন, স্বাদ কেমন হয়েছে?
গোশ
স্বাদের তুলনা নাই।
বিষয়টা হচ্ছে মুখের স্বাদের থেকে অন্তরের স্বাদটা বেশি প্রকাশ করে।
দুম্বার মাংস, মানে দুম্বার মাংস মানে টাটকা দুম্বা জবাই করে খাওয়ার মতন। সৌদি
এমন খোলা আকাশের নিচেই এমন সুন্দর একটি জায়গা যশোরের মধ্যে এসে খাতি পারা, মানে এই অনুভূতিতে স্বাদ আরো বেড়ে গেছে।
মানে যদিও স্বাদের কথা জিজ্ঞেস করতাম না, এই কারণেই জিজ্ঞেস করা। এই রান্না করেছে কিন্তু আমার ছোট আম্মু জান।
আম্মু রান্না করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু খাওয়া ভুল হয়ে যাবে না কথা বললে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভুল।
পাশে পাশে আছে আমার এক জুনিয়র ছোট ভাই, বয়স বায়োকিটাও, যদি কারো ভালো লাগে একটা মেয়ের দরকার দিয়েন।
শুধু ছবি তোলেন, পিছনে পিছনে রয়ে দিয়ে
আর এ ভাইয়ের এখনো বিয়ের বয়স হয়নি, ইনশাল্লাহ।
দাঁত ওঠেনি, দাঁত ওঠেনি তো।
হ্যাঁ, দাঁত উঠেনি, আগামী বছর বা গত বছর তার জন্য ট্রায়াল দেবো।
বাহ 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 বাহ,
এটা কি হলো ভাই?
অতুলনীয়, অতুলনীয়।
এটা হচ্ছে আমার দাদা নানারা হচ্ছে এইভাবে সড়ক সড়ক মেরে মেরে খাইতো আর কি। হ্যাঁ,
আপনি তার ছন্দ কবি, তুমি পারো দেখি একটি সড়ক হোক। ছন্দ কবি সড়ক, সাব্বাস। কে ফার্স্ট? আর একজন আছে রেডি, দেখা যাক কে ফার্স্ট হয়, আপনারাই বলবেন। ওরে সর্বনা, থাল খেয়ে ফেলে দিল, মনে হলো কোনোদিন খায়নি। এখন শেষ পাতে দই চলছে। হ্যাঁ, দইয়ের অনুভূতিটা কেমন ভাই? খান দিনই দেখি দইয়ের অনুভূতিটা কেমন, কেমন দইটা?
হ্যাঁ,
নিঃসন্দেহে হ্যাঁ, রুচিসম্মত।
ভালো না ভাই? দইটা কেমন লাগছে?
Heavy taste.
Heavy taste. ছন্দ কবি, তুমি তো ভার নিয়ে লেগে গিয়েছো, দারুণ।
খুবই দারুণ, খুবই দারুণ,
সেটা আবার কি, স্বাদ কেমন?
স্বাদও খুব ভালো।